ফাল্গুন মাসের এই সুন্দর সময় এবং এখন বাজে প্রায় 3:45। 13ই ফেব্রুয়ারি 2026 সাল, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। গতকাল সারা রাত গভীর উৎকণ্ঠা নিয়ে আমরা কাটিয়েছি। এর আগের রাতেও 11 তারিখ রাতেও আমরা সারা রাত উৎকণ্ঠা নিয়েই বাংলাদেশের রাজনীতি বিভিন্ন চড়াই উতরাই আমরা দেখছিলাম এবং 11 তারিখ সকাল থেকেই এটি সুস্পষ্ট হয়ে যাচ্ছিল যে নির্বাচনে টাকার একটা প্রভাব চলছে। যেমন আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় ফোন করে নির্বাচনে এই টাকার ব্যবহারের চাক্ষুষ বিষয় জেনেছি। যেমন নোয়াখালী মাইজদিতে আমি ফোন করে জেনেছি, সেখানে বলা হয়েছে বিএনপির পক্ষে তারা 400 টাকা 500 টাকা করে দিয়ে গেছে। ভোটের দিন তারা অটো রিক্সা পাঠিয়েছে এবং অটো রিক্সা করেই তারা নিয়ে গেছে। সেভাবে জামায়াতে ইসলামীর একজন ব্যক্তিকে আমরা এয়ারপোর্টে 75 লক্ষ টাকা সহ অ্যারেস্ট হতে দেখলাম। তাছাড়াও সারা বাংলাদেশে 11 তারিখ রাতে টাকা নিয়ে বহুজনকে আমাদের সেনাবাহিনী আটকিয়েছে। পাশাপাশি আমরা দেখলাম সন্ধ্যা থেকে রেজাল্ট শিটে স্বাক্ষর করা রেজাল্ট শিট, বিভিন্ন জায়গায় ভোট প্রদান হচ্ছে বলে গুজব, বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন জনকে ধরা হয়েছে। এভাবেই মনে হচ্ছিল যে তার পরের দিনের যে 12ই ফেব্রুয়ারি ইলেকশনটা হবে খুবই সংঘাতময় এবং সুষ্ঠু হবে না, এরকম একটা খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। তার মধ্যে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, অর্থাৎ জনমনে একটা আতঙ্ক সৃষ্টির পায়তারা চলেছে। এর মধ্যে ঢাকা চট্টগ্রাম খালি হয়ে গেছে। যারা ঢাকা চট্টগ্রামের ভোটার তারাও গ্রামে চলে গেছে, অনেকে বিদেশে চলে গেছে। তার জন্য দেখা যাবে যে ব্যাংকক, মালদ্বীপ, শ্রীলঙ্কা যেসব জায়গায় বাঙালিরা বেড়াতে যায় সেগুলো বিমানে সিট পাওয়া যায় না। এই যে টোটাল প্রক্রিয়ার মধ্য দিয়ে এর আগে বিভিন্ন জরিপ চলছিল, বিভিন্ন জরিপে আমরা দেখছিলাম যে সুস্পষ্টভাবে বিএনপি এগিয়ে আছে। আমরা বিদেশি রাষ্ট্রদূতদেরকে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করতে দেখেছি, দেখা করতে দেখেছি। তার আগে যেটা ঘটেছে সেটা হচ্ছে জনাব তারেক রহমান বাংলাদেশে এসেছেন, তাকে একটা বিপুল সংবর্ধনা দেওয়া হয় এবং তিনি তার প্রথম বাংলাদেশে এসে যে প্রথম বক্তৃতায় তিনি বলেছিলেন I have a plan, এবং তিনি খুব বলিষ্ঠ কণ্ঠে একটা সুন্দর রাজনীতির স্বপ্ন দেখিয়েছিলেন। বলা চলে সেই মঞ্চে তার আবেগঘন বক্তব্য, পরিচালিত বক্তব্য এবং খুবই নিয়মতান্ত্রিক যে বক্তব্য উনি দিয়েছেন সেগুলো মানুষকে স্পর্শ করে গেছে। বিশেষ করে তিনি এসে এয়ারপোর্টে সবাইকে জড়িয়ে ধরেছেন, কাউকে কাউকে হ্যান্ডশেক করেছেন। এয়ারপোর্ট থেকে বাইরে এসে তার জুতোগুলো খুলে বাংলাদেশের এই মাটিতে তিনি খালি পায়ে হেঁটেছেন। এটা মানুষকে স্পর্শ করে গেছে তার এই মাটির প্রতি ভালোবাসা। এরপর উনি যখন মঞ্চের দিকে দৃঢ়তার সাথে গেলেন, পথে পথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওনাকে অভিবাদন জানালেন, উনি মঞ্চে উঠলেন। এই প্রথম আমরা দেখলাম মঞ্চের ওনার বড় চেয়ারকে সরিয়ে দিয়ে উনি একটা সাধারণ চেয়ার নিয়ে বসলেন। এটিই প্রমাণ করলেন যে ব্যক্তি তারেক রহমান পরিবর্তিত হয়ে গেছে। ব্যক্তি তারেক রহমান একটি পরিচালিত বিএনপিকে নেতৃত্ব দিতে চায়। সেই তার প্রথম বাংলাদেশে তার ফিরে আসার প্রথম দিনেই তার এই বিভিন্ন আন্তরিকভাবে তার যে আচার আচরণ বাংলাদেশের মানুষকে স্পর্শ করে গেছে। তারপরে তিনি তার মাকে দেখতে যান। আমাদের, আমি যাকে বলি দুঃখিনী নারী, যাকে আমি দুঃখিনী মা বলি, যিনি তার স্বামীকে হারিয়েছেন, ১৯৭১ সালে গৃহবন্দী ছিলেন। এরপরে উনি শেখ হাসিনার সময়ে নির্মম প্রতিশোধের শিকার হয়ে জেল বরণ করেন। ওনার দুই সন্তানকে অত্যাচারিত হতে হয়, তারা বিদেশে তারা চলে যায়। এবং সবথেকে দুঃখ হলো ওনার প্রাণপ্রিয় ছোট সন্তানের লাশ বাংলাদেশে ফিরে আসে। এই দুঃখিনী মা কিন্তু কখনো আমাদেরকে ছেড়ে যায় নাই। সবসময় একটা কথা বলেছে যে পৃথিবী বাহিরে কোনো দেশে আমার কোনো জায়গা নাই, এই মাটিই আমার। আমাদের যখন আমরা দেখছি আমাদের এই দেশে লুটপাট করে ফেসিস্ট শাসকরা গুম খুন করে পালিয়ে যায়, তখন আমরা দেখছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী বলছেন, আমি এই দেশকে ছেড়ে যাব না, এই মাটিকে ছেড়ে যাব না। তিনি সন্তান হারিয়েছেন, রোগকে বরণ করে নিয়েছেন, জেলে কারা অন্তরীণ ছিলেন, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন ছিলেন, কিন্তু দেশকে ছাড়েন নাই, আমাদেরকে ছাড়েন নাই। আমরা বিগত ১৭ বছর ধরে এই প্রতিদান দেওয়ার জন্য অপেক্ষা করেছিলাম।
যখন মানুষ এই অপেক্ষার সুযোগ পেয়েছে তখনই ভোট দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার এই প্রবর্তক এরিয়াতে আমার জীবনের প্রথম ভোট দিই আমি আমার নোমান ভাইকে। নোমান ভাইয়ের আবার ওয়াইফ আমার আম্মার সাথে পরিচিত, এবং নোমান ভাইয়ের যে পরিচালিত রাজনীতি আমাকে সবসময় স্পর্শ করে যায়। আমি এখনো মনে আছে, আমার মা টিচার ছিলেন, উনি একটি কেন্দ্রের দায়িত্ব ছিলেন, সেই আসনে নোমান ভাই প্রতিযোগিতা করছিলেন মহিউদ্দিন চৌধুরীর সাথে। উনি যখন আসলেন, আমার মা বলেছেন যে নোমান ভাই তো এসছেন, আমরা এতগুলো মানুষ এখানে আছি, আমাদের কি কোনো কিছু খাবার ব্যবস্থা করবে? সাথে সাথে নোমান ভাই ফিরে গিয়ে ওনাদের সবার জন্য, যেখানে যারা ছিল সবার জন্য উনি খাবার পাঠান। এই ধরনের বিভিন্ন ধরনের নোমান ভাইয়ের যে আন্তরিকতা আমরা দেখেছি, এবং আমি ব্যক্তিগতভাবে নোমান ভাইয়ের আজ নেই, ওনার সন্তান দাঁড়িয়েছে, ওনার সন্তান খুব পরিচালিত ভদ্রলোক, আমি ভোট দিতে গেছি এবং আমি বলতে চাই নোমান ভাইয়ের যদি নাতিও যদি আসে আমি ভোট দেব, ওই পরিবারকে আমি ভোট দেব। ওই পরিবারের সাথে আমার আছে একটা আবেগের সম্পর্ক। যে ভোট আমি প্রথম, আমার জীবনের প্রথম ভোট দিয়েছি নোমান ভাইকে, তার সন্তান যখন দাঁড়িয়েছে, আমি যখন খবর নিয়েছি, দেখতে তাকে খুব পরিচালিত, আমি বলেছি যে আমি নোমান ভাইয়ের ছেলেকে ভোট দেবই দেব। আমরা ভোট দিয়েছি এবং গণভোটে আমি হার পক্ষে ভোট দিয়েছি। আমি সংস্কার চাই, তাই আমি হার পক্ষে ভোট দিয়েছি। এই যে বাংলাদেশের মানুষ কিন্তু কোনো প্রপাগান্ডাকে মাথায় না নিয়ে উপেক্ষা করে একটা শান্তিপূর্ণ নির্বাচনে, উৎসবমুখর নির্বাচনে ওনারা এগিয়ে এসেছেন। অনেকেই ভোট দেন নাই, আজকে জানতে পারলাম ৫৯% ভোট পড়েছে। যারা ভোট দেন নাই তারা কেন তাদের নাগরিক অধিকারকে প্রয়োগ করলেন আমরা জানি না। আমি বারবার বলেছি যে বাংলাদেশের বৃহৎ একটি জেন জি তরুণ যুবক এবং নারী ভোটারই কিন্তু এবারের ভোটের একটি প্রভাব ফেলবে। আমার মনে হয়েছে যে বৃহৎ সংখ্যক জেন জি এবং নারীদের অনেকেই ভোট দিতে যায় নাই। যাই হোক, ভোট আরও আশা করেছিলাম ৭০% ভোট হবে, হয় নাই, ৫৯% ভোট হয়েছে। কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আমি আমার কেন্দ্রে, প্রবর্তক কেন্দ্রে যখন ভোট দিতে গেলাম, এর আগে যখন ফেসিস্ট শেখ হাসিনার সময় তিনবার ভোট দিতে গিয়েছিলাম, একবার ১২টা বাজে পুলিশ আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, বলে ভোট শেষ। আমি বলছি তুমি তো প্রশাসনের লোক, তুমি কেন আমাকে বের করছো? বলে এই দেখেন আমার বুকে আমার নাম লেখা আছে, যাকে ইচ্ছা তাকে বলেন। আমি বাহিরে এসে একটা আর্মির গাড়ি দেখে তাকে থামালাম, বললাম আমাকে ভোট দিয়ে দিচ্ছে না। আর্মি গাড়ি আরো দ্রুত বেগে চলে গিয়েছিল।
তারপর দ্বিতীয়বার যখন ভোট দিতে গেলাম, ভোট কেন্দ্রের বাহিরে পৌঁছানো মাত্র শুনলাম বিএনপি ভোট কেন্দ্র থেকে ভোট থেকে হয়েছে, উইথড্র করেছে, ভোট শেষ। আরেকবার ভোট দিতে গেছি, বলছে ভোট শেষ হয়েছে, ভোট শেষ হয়ে গেছে। তখন বাজে বেলা 2টা। ফেসিস্ট শেখ হাসিনার এই রাতের ভোট, চুরির ভোট, দুর্নীতির ভোট আমরা দেখেছি। অধীর আগ্রহে আমরা অপেক্ষা করেছিলাম ভোট দেব। তাই আমি ভোট দিতে যখন গেলাম, আমি একটু বিব্রত হয়ে গেলাম যখন দেখলাম ভোট কেন্দ্রের সামনে, প্রবর্তক স্কুলের সামনে আর্মি দাঁড়ানো। আমি বললাম, আর্মি কেন? আবার আমি আমার ভোটার আইডি কার্ডটাও নিয়ে যাইনি। তখন আমি যখন যাচ্ছে দেখে আমাকে আটকায় নাই। আমি আর্মিদের সালাম দিয়ে প্রশ্ন করলাম, কি কোনো সমস্যা হয়েছে? ওনারা বললেন না, আমরা যাদের আমি বললাম আমার তো ভোটার আইডি কার্ড আনি নাই। বলে লাগবে না, আমরা যাদের সন্দেহ হচ্ছে তাদেরকে আটকাচ্ছি। আমার খুব ভালো লাগলো আর্মিদের ব্যবহার এবং তাদের যে আন্তরিকতা। তখন বুঝে গেলাম বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অহংকার, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী এবং আমাদের অহংকার, আমার সবথেকে প্রিয় সর্দার স্যার ওয়াকার যে কমিটমেন্ট করেছিলেন সুষ্ঠু নির্বাচনে করতে সেনা তিন বাহিনী তৎপর থাকবেন, তা যেন প্রমাণ পেলাম। বাংলাদেশ শান্তিশিষ্টভাবে ভোট হয়েছে। দুই একটা আসনে কেন্দ্রে কিছু, কিন্তু আমি বলবো যে 100% শান্তির ভোট হয়েছে। আমি সব জায়গায় ফোন করেছি, আমি রংপুর ফোন করেছি, কুড়িগ্রাম ফোন করেছি, দিনাজপুর ফোন করেছি, বগুড়া ফোন করেছি, সাতক্ষীরা ফোন করেছি, যশোর ফোন করেছি, খুলনা ফোন করেছি, চুয়াডাঙ্গা ফোন করেছি, নোয়াখালী ফোন করেছি। আমি সব জায়গার মধ্যে আমি শুনেছি যে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। অনেক ষড়যন্ত্র ছিল, বলা হচ্ছিল যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকে প্রভাবিত করতে পারে, বলা হচ্ছিল আমেরিকা জামায়াতে ইসলামীকে সমর্থন করছে, বলা হচ্ছিল ভারতের কিছু ভূমিকা, বলা হচ্ছিল ফেসিস্ট শেখ হাসিনা এই ভোটকে বানচাল করে দেবে। উনি বারবার বলছিল যেন আমরা ভোট দিতে না যাই। আমার বিগত ভিডিওগুলো যদি আমরা দেখেন, আমি বলেছিলাম আমার সন্তানরা, আপনাদের সন্তানরা, আমাদের সন্তানরা বুকের রক্ত দিয়ে, জীবন দিয়ে, চোখ হারিয়ে, হাত হারিয়ে, তাদের জীবনকে থ্রেডের মধ্যে ফেলে একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নের জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সুতরাং আপনার ভোটাধিকার কেড়ে নিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা, সে ভোটাধিকারকে হারাবেন না। বারবার আমি আহ্বান জানিয়েছিলাম, আসুন আমরা ভোট দিই, আমরা গণতন্ত্রের পক্ষে ভোট দিই। খুব ভালো লেগেছে, সারা বাংলাদেশের মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে। যারা ভোট দেয় নাই তাদেরকে আমি বলবো, আপনারা ইতিহাসের এক মহেন্দ্রীকরণের সুযোগ হারিয়েছেন।
ফেসিস্ট শেখ হাসিনার ডাকে যদি ভোট না দিয়ে থাকেন তা আরও ধিক্কার। যে ফেসিস্ট শেখ হাসিনা গত তিনবার 15 বছর আপনাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, তার ডাকে আপনারা ভোট দিলেন না। আরও 5 বছর, 20 বছর তো আপনার জীবন থেকে চলেই গেল। আমার এ হাতের এই দাগটা আমি যখন দেখি আমার বুক ভরে ওঠে। আমি যেন বলতে চাই যে আমার সেই সন্তানরা, সেই শিশু যারা জীবন দিয়েছে, যাদের গণকবর হয়েছে, যাদের কবরের সামনে দাঁড়িয়ে মা অঝোর নয়নে কান্না করে, জানা গেছে সেখানেই তার সন্তানের লাশ দাফন হয়েছিল। যে সন্তানদেরকে গাড়ির মধ্যে তুলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, যে মুগ্ধকে হত্যা করা হয়েছে, যে আবু সাইদকে হত্যা করা হয়েছে, যে হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি যখন এটা দেখি, এই দাগ যেন আমাকে স্মরণ করিয়ে দেয় আমার দায়িত্বের বোধের কথা। জনগণের, বাংলাদেশের শান্তিময় জনগণ ভোট দিয়েছে, ভোট দিয়েছে তাদের অধিকার, তারা যাকে পছন্দ করেছে তাকেই ভোট দিয়েছে, কোনো প্রভাবিত তারা হয় নাই। এবং তারা প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, এই বাংলাদেশের মানুষ নারী স্বাধীনতার পক্ষে, এই বাংলাদেশের মানুষ ধর্মীয় উন্মাদনাকে কখনোই গ্রহণ করে নেবে না। বারবার বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছিলেন মুক্তিযুদ্ধের পক্ষে যেন ভোট দেয়। আমি আপনাদেরকে বলি, আমি যখন কালকে কেমন গাড়ি ঘোড়া ছিল না, আমার গাড়িও বের করার সুযোগ ছিল না, আমি একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে তাকে তার সাথে গল্প করছিলাম। গল্প করতে করতে যখন আমি দেখলাম আমাদের এখানে একটা বড় ব্যানার, কালো ব্যাকগ্রাউন্ডে আমার প্রাণপ্রিয় নেত্রী, সে দুঃখিনী মা, দুঃখিনী নারীর মুখ লেখা হয়েছে, ভোট দিতে যাবার সময় স্মরণ রেখো। আমার অন্তর কেঁদে উঠেছে। আজকে এই সুন্দর সময়ে বারবার মনে হচ্ছে আজকে যদি আমাদের এই বেগম, আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া থাকতেন, কতটা খুশি হতেন। আমি ভোট দেওয়ার সময় আমার চোখ ভিজে গেছে। আমি বলেছি আমি ভোট দেব, আমি ভোট দেব নোমান ভাইয়ের ছেলেকে, আমি ভোট দেব আমার দুঃখিনী মায়ের জন্য। আজকে বিএনপি ভূমিধস বিজয় অর্জন করেছে। শোনা যাচ্ছে 218টি আসন তারা পেয়েছে। কিছু আসন স্থগিত হয়েছে, আমাদের আসলাম চৌধুরীর আসনটা স্থগিত হয়ে শুনছি। সব কিছু মিলিয়ে যে মনে হচ্ছে যদি 80টা বা 90টা আসন যদি বিরোধীরা পায়, তাহলে আর বাকি থাকে 210। তাহলে মনে হচ্ছে যে 218 এই মধ্যে হয়তো বিএনপি থাকবে। তার মানে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি আজ ভোটে জয়লাভ করেছে।
তারেক এই জয়ের জন্য যদি কৃতিত্ব থাকে, যে যাই বলুক, আমি বলবো বিগত ১৭ বছর ধরে বিএনপির নেতাকর্মীরা যে অত্যাচারিত হয়েছে, নির্মম অত্যাচারিত, সেগুলো যারা দেখেছে তারা যারা ভুগেছে তারা জানে। আমার পরিচিত বগুড়ার কয়েকটি ছেলে, তারা আদালতের প্রাঙ্গণেই তাদের সময় কেটেছে। একটার পর একটা মামলা, ২৩টা মামলা, ৩৭টা মামলা, তাদের ঘর বাড়ি ব্যবসা, স্ত্রী সোনা দানা সব বিক্রি করে দিতে হয়েছে। এক একবার পুলিশের ঘুষ, তারপরে তার উকিলের টাকা, আদালতের জায়গায় টাকায় টাকা। চট্টগ্রামের মধ্যে একটি ছেলে, সে এখন আমির খসরুর সাথে কাজ করেন, সেই ছেলেটা নালার মধ্যে লুকিয়েছিল, তার সন্তানদের লেখাপড়া বন্ধ হয়ে গিয়েছিল। এভাবে বিএনপির নেতাকর্মীরা যে কি অত্যাচারিত হয়েছিল ১৫ বছরে, আমি সাক্ষী, আমি নিজের চোখে দেখেছি। আমি যখন বিদেশ থেকে বাংলাদেশে ফিরে আসি, তখন আমার ব্র্যাক সেন্টারে একটি আন্তর্জাতিক সেমিনারে বক্তৃতা দেওয়ার সময় শ্রদ্ধেয় অ্যাডভোকেট আব্দুস সালাম তালুকদারের সাথে আমার পরিচয় হয়। তিনি আমাকে পিরোজপুর নিয়ে যান, ইস্কান্দর মেমোরিয়াল ট্রাস্টের দায়িত্ব নিতে বলেছিলেন। কিন্তু তখন আমরা বিদেশ থেকে লেখাপড়া করে এসে স্বপ্ন দেখতাম ঢাকায় চাকরি করব, পিরোজপুর আমার যাওয়া হয়নি। কিন্তু বিএনপির সাথে শ্রী আব্দুস সালাম তালুকদার আমাকে বলেছিলেন, তার নেতা নেত্রীদের বলেছিলেন যে আজকে আমার যেখানে যেখানে প্রোগ্রাম আছে অভিজিৎকে নিয়ে যাও। বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, আমাকে খুব আদর যত্ন করেছেন। বিএনপির সাথে আমার সম্পর্ক সেদিন থেকে বন্ধন তৈরি হয়। বিএনপির আজকে কিন্তু এই সময়ে তারেক জিয়া আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন। তারেক জিয়া আমাদেরকে বলেছেন, I have a plan. আমি আজকে জনাব তারেক রহমানকে শ্রদ্ধার সাথে বলতে চাই যে বিএনপি আজকে যে ভূমিধস বিজয় অর্জন করেছে, আপনি আপনার সেই নেতাকর্মীদের ভুলে যাবেন না যারা দীর্ঘদিন তারা কাটিয়েছে তাদের আদালতের প্রাঙ্গণে প্রাঙ্গণে, যারা নালায় লুকিয়েছিল, যারা আওয়ামী লীগের পুলিশ বাহিনীর অত্যাচারে গুমের শিকার হয়ে অনেকে প্রাণ দিয়েছে, তাদের সন্তানরা চোখের পানি ফেলেছে, এখনো ফেলছে। কেউ কারো বাবাকে দেখতে পাচ্ছে না, কেউ কেউ তার ভাইয়ের জন্য অপেক্ষা করে আছে, মা অপেক্ষা করে সন্তানের জন্য। সেই ১৭ বছরে অত্যাচারিত নির্যাতিত আপনার নেতাকর্মীদের ভুলবেন না। আজকে আপনার ক্ষমতায় গ্রহণ করেছেন, আজকে আপনার চারিপাশে শুভান্ধনী স্বার্থন্বেষী বহুজন জুটে যাবে। বিগত সময়ে মনে রাখবেন, বিগত সময় জোট সরকারের সময়েও আপনি ভুল করেছিলেন।
আমরা যারা 50 ঊর্ধ্ব, আমরা যারা জোট সরকারের সময় আপনার ক্ষমতায়ন দেখেছি, তখন আপনার চারপাশে যে গোষ্ঠী তৈরি হয়েছিল, সেই গোষ্ঠী কিন্তু আপনার বদনাম করেছে। তারাই কিন্তু আপনার সমস্ত বিষয়ে সাক্ষী দিয়েছে, কিন্তু আপনার নেতাকর্মীরা আপনাদেরকে ছেড়ে যায় নাই। আপনার নেতাকর্মীরা আপনাদের সাথে ছিল। সুতরাং আপনার সেই পরীক্ষিত নেতাকর্মীদের সাথে রাখবেন। আজকে ক্ষমতায় আসার কারণে আপনার চারিপাশে যে মধুলুপি মৌমাছিরা ঘন ঘন গুঞ্জন গুঞ্জন করবে, তাদের ব্যাপারে সাবধান থাকবেন। তারাই আপনাকে ধ্বংস করবে, তারাই আপনার সুন্দর পরিকল্পনাকে ধ্বংস করে দেবে। আজকে এই যে বিজয়, এই বিজয়ের জন্য আমি বলবো, কৃতিত্ব দেব বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। জনাব তারেক রহমান যখন বাংলাদেশে এসেছেন, রয়টারকে যখন সাক্ষাৎকার দিয়েছেন, রয়টার বলেছিল পরিশুদ্ধ হয়ে রাজপুত্রের প্রত্যাবর্তন। আসলে আমরা অবাক হয়েছি, তারেক জিয়া যেন অনেক পরিণত হয়েছে, তার চাল চলন কোথাও তাকে সাহায্য করছে, তিনি বিরক্ত বোধ করছেন, তিনি সাধারণ চেয়ারে বসছেন, শার্টের ইন খুলে খুব সাধারণভাবে উনি চলছেন, জনগণের মাঝে ফিরে গেছেন, হ্যান্ডশেক করছেন, বুকে জড়িয়ে ধরছেন, তার যে মাঠ পর্যায়ের যুবক নেতাদের এনে এসে মঞ্চের মধ্যে বসাচ্ছেন, তার যে এই আন্তরিকতা মানুষকে ছুঁয়ে গেছে। বিশেষ করে তার পিছনে আমরা দেখেছি আমার সবথেকে শ্রদ্ধেয় তিনি হচ্ছেন ডাক্তার জোবায়দা রহমান। অসম্ভব পরিচালিত, অসম্ভব মার্জিত, ধার্মিক এবং অসম্ভব শিক্ষিত। তারপরে আমরা দেখলাম জনাব তারেক রহমানের সুযোগ্য কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তিনি মাঠে কাজ করছেন, কোকোর স্ত্রী কাজ করছেন। এই যে পরিবারকে নিয়ে মঞ্চে থাকা, এটি একটা বিরল দৃষ্টান্ত। বাংলাদেশে এটি বোধহয় দৃষ্টান্ত প্রথমেই হলো। প্রথম আমরা দেখলাম যেখানে মধ্যে একজন রাষ্ট্রনায়ক তার স্ত্রীকে সাথে নিয়ে তিনি বক্তৃতা দিচ্ছেন। এটা কিন্তু আমাদেরকে স্পর্শ করে গেছে। এটি কিন্তু আগামী বাংলাদেশের যে একটি নীতিমালা যেন উনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, যে পরিবার, একটি দেশ একটি পরিবার, একটি দল একটি পরিবার, সব কিছুর উপরে আমরা সবার মধ্যে আমরা আমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। এবং জনাব তারেক রহমান অনেকগুলো প্ল্যানের কথা বলেছেন, নারীদের, মাদের জন্য কার্ড দেবেন বলেছেন, কৃষকদের জন্য কার্ড দেবেন বলেছেন, যুবকদের জন্য, বেকারদের জন্য কার্ড দেবে বলেছেন। তিনি বলেছেন IT সেক্টরকে ডেভেলপ করবেন। তিনি বলেছেন একটা সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশ উনি উপহার দেবেন।
আমরা আজকে এই সুন্দর সময়ে অভিবাদন জানাই বিএনপিকে, আমরা অভিনন্দন জানাই। অভিনন্দন বিএনপি, অভিনন্দন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অভিনন্দন আমাদের জননেত্রী আপসহীন নেত্রী খালেদা জিয়া, অভিনন্দন তারেক রহমান, অভিনন্দন ডাক্তার জোবায়দা রহমান, অভিনন্দন ব্যারিস্টার জামাই, অভিনন্দন বিএনপি সকল মাঠ পর্যায়ের এবং কেন্দ্রীয় নেতা নেত্রীদেরকে। তবে এই বিপুল বিজয়, একটা সুন্দর গণতান্ত্রিক নির্বাচনের এই বিজয়, জনগণের এই রায়কে আশা করব জনাব তারেক রহমান বুঝবেন। আগামী ৫ বছর এই রাষ্ট্রকে তিনি যে প্ল্যান আমাদের দেখিয়েছিলেন তা বাস্তবায়ন করে একটি সুন্দর, প্রতিহিংসাহীন, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ব্যাংক ঋণ খেলাপি মুক্ত, অর্থ পাচারকারী মুক্ত, চাঁদাবাজ কমিশন বাণিজ্য মুক্ত একটি সুন্দর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আধিপত্যবাদের বিরুদ্ধে স্বাধীন মাথা তুলে স্বাধীন হয়ে দাঁড়ানো বাংলাদেশ, যেটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার দেখিয়েছিলেন, সেই বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা একটি বাংলাদেশ তিনি আমাদেরকে উপহার দেবেন। এই প্রত্যাশা এই সুন্দর ক্ষণে রাখতে চাই। ধন্যবাদ।